পিয়াজু করা হচ্ছে, পিয়াজু না, তো পেঁয়াজুর জন্য হচ্ছে আমরা ক্যাপসিকাম ইউজ করছি। এখন ক্যাপসিকাম দিয়ে পিয়াজু করলে কেমন হয় আমি জানি না। পেঁয়াজের যেহেতু দাম বেড়ে গিয়েছে, এটি হচ্ছে আমার আম্মুর নিজের আইডিয়া ক্যাপসিকাম দিয়ে পিয়াজু করা। এই ক্যাপসিকাম দিয়ে পিয়াজু করলে হচ্ছে কি বলে, পেঁয়াজ অনেক কম লাগে। এখন হচ্ছে আম্মু ডাল দিয়ে দিচ্ছে পেঁয়াজুর মধ্যে, তারপর হচ্ছে এটা মিক্স করা হবে। দেখ, ডালের রংটা সুন্দর আছে। রসুন বাটা, আদা বাটা,
না দিলে হয় না।
ধনিয়া, জিরা, হলুদ, মরিচের গুঁড়া। ঝালটা হচ্ছে আপনাদের টেস্ট অনুযায়ী, আপনারা হচ্ছে আপনাদের টেস্ট অনুযায়ী ঝালটা কম বেশি করে দিতে পারেন। আপনারা হচ্ছে চাইলে ট্রাই করে হচ্ছে বলতে পারেন যে আমাদের স্পেশাল ক্যাপসিকাম দিয়ে পেঁয়াজু আপনাদের কেমন লেগেছে। ও, এখানে ব্ল্যাক পেপারও দেওয়া হচ্ছে। আমরা আসলে অনেক বেশি ঝাল খাই, তো আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। ও, এখন দিয়ে দেওয়া হচ্ছে আমাদের হোমমেড অর্গানিক অরিগানো ফ্লেক্স। এই হোমমেড অরিগানো ফ্লেক্সের যে ফ্লেভারটা, মাশাআল্লাহ, যা সুন্দর গন্ধ। তো এখন পেঁয়াজুটাকে মিক্স করা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে একটি চামচ দিয়েও মিক্স করতে পারেন, আবার আপনি যদি
সব কিছু চামচ দিয়ে মিক্স করলে হয় না, পন্ডিত কোথাকার। খাইবা ওইটা আবার ডং করবা।
আরে বুঝলা, আপনারা চাইলে চামচ দিয়েও ইউজ করতে পারেন, চামচ দিয়েও হচ্ছে মিক্স করতে পারেন। আবার আপনি যদি ইস্ট এশিয়ান হয়ে থাকেন তাহলে আপনি চপস্টিকও ব্যবহার করতে পারেন। আমাদের পেঁয়াজুর মিক্সচারটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি ওয়েট করছি কখন এটা ভাজা হবে।
হালিম না দাও।
ওকে, সো এখন এই পেঁয়াজগুলোকে উল্টানো হচ্ছে। আর এভাবেই আমরা পেঁয়াজের অপর পাশটা হচ্ছে ভেজে নিব।
পেঁয়াজ,
পেঁয়াজ,
এটা পেঁয়াজ না ঠিক, এটা হচ্ছে ক্যাপসিকামের পাকোড়া। কাঁচামরিচ কাটে হালিমে।
ভাত।